একবার নারদমুনি বৈকুণ্ঠ লোকে শ্রী হরিবিষ্ণুকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, হরিনাম করলে কি হয়? এই হরিনামের কি গুণ, কি ক্ষমতা আছে? ভগবান হরিবিষ্ণু বললেন, হঠাৎ এমন প্রশ্ন কেন করছো তুমি? তখন নারদমুনি বললেন, হে প্রভু, আপনি আমায় ক্ষমা করুন। পৃথিবীবাসীর এটা জানা প্রয়োজন যে কেন তারা এই হরিনাম জপ করবে, হরিনাম করলে আসলে কি হয়? তখন শ্রী হরিবিষ্ণু বললেন, হে নারদ, এই প্রশ্নের উত্তর যদি তুমি জানতে চাও তাহলে তো তোমাকে এই পৃথিবী লোকে যেতে হবে। তুমি পৃথিবী লোকে চলে যাও, সেখানে গেলেই আমি তোমাকে তোমার প্রশ্নের উত্তর দেব। তখন নারদ বললেন, অবশ্যই প্রভু, কিন্তু আমারও কিছু কথা আছে, যদি আপনি রাখেন তবেই বলতে পারি। তখন শ্রী হরিবিষ্ণু বললেন, তুমি তোমার মনের কথা আমাকে বলতে পারো। নারদমুনি তখন বলতে লাগলেন, প্রভু, আপনাকেও আমার সঙ্গে যেতে হবে। শ্রী হরিবিষ্ণু তখন রাজি হয়ে গেলেন এবং তারা দুজন পৃথিবী লোকের জন্য প্রস্থান করলেন। পৃথিবীতে পৌঁছে তারা প্রথমে একটি বনের মধ্য দিয়ে যেতে লাগলেন। যেতে যেতে তারা রাস্তায় একটি গোবরে পোকা দেখতে পেলেন। সেই পোকাটি একটি গোবরের ডালাকে ধাক্কা দিতে দিতে কোথাও যেন নিয়ে যাচ্ছিলেন।
পেলেন।
পোকাটিকে দেখে শ্রী হরিবিষ্ণু নারদকে বললেন, নারদ, তুমি একে প্রশ্ন করো। নারদ একটু অবাক হলো, তবে শ্রী হরিবিষ্ণুর আজ্ঞা তো তাকে মানতেই হবে। সে তখন গোবরে পোকাকে জিজ্ঞাসা করতে লাগলো। সে বলতে লাগলো, হে গোবরে পোকা, তুমি আমাকে বলো হরিনামের কি গুণ রয়েছে? প্রশ্নটি শোনা মাত্রই সেই গোবরে পোকাটি মারা গেল। নারদ তখন অবাক হয়ে গেল। তখন নারদমুনি বললেন, হে প্রভু, এটা কি হলো? তখন ভগবান বিষ্ণু বলেন, আচ্ছা ঠিক আছে, এ যখন মারা গেল তাহলে তুমি অন্য কাউকেই এই প্রশ্নটি করো, দেখো সে কি বলে। এই বলে তারা আবারও হাঁটতে লাগলেন। কিছু দূর যাওয়ার পরে তারা দেখলেন একটি সদ্যজাত হরিণের বাচ্চা। ভগবান তখন নারদকে বললেন, এবার একে জিজ্ঞাসা করো। নারদ তখন শ্রীহরির কথা মতো সেই হরিণটিকেও জিজ্ঞাসা করলো, হরিনামের কি গুণ, কি তার ক্ষমতা, তুমি আমাকে দয়া করে বলতে পারো? প্রশ্নটি শোনা মাত্রই সেই হরিণের বাচ্চাটি সেখানেই মারা গেল। নারদমুনি তখন ভয় পেয়ে গেল। সে বলতে লাগলো, হে প্রভু, এ আমি কি করলাম? আমি তো জীব হত্যার পাপ করে ফেললাম, তুমি আমাকে দিয়ে এমন কাজ কেন করাচ্ছ প্রভু? তখন শ্রী হরিবিষ্ণু সামান্য হাসলেন আর বললেন, তোমার কোনো ভয় নেই, চলো আগে যাই, কাউকে পাই কিনা যে তোমার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে। একটু এগোতেই তারা দেখলো একটি গাভী সদ্য প্রসব করেছে।
ছে
বাছুরটি কিছুক্ষণ আগে উঠে এদিক ওদিক লাফালাফি।
কি করছে।
তখন ভগবান নারদমুনিকে বললেন, নারদ, তুমি এই বাছুরটিকে জিজ্ঞাসা করো যে হরিনামের কি গুণ, কি মাহাত্ম্য রয়েছে। এই বাছুরটি অবশ্যই তোমার প্রশ্নের উত্তর দিতে পারবে। নারদমুনি তখন একটু ভয় পেয়ে গেল। সে সামান্য ইতস্তত বোধ করলো, তবুও সে বাছুরটিকে জিজ্ঞাসা করলো। সে বলতে লাগলো, হে বাছুর, তুমি কি আমাকে বলতে পারো হরিনামের কি গুণ, কি ক্ষমতা রয়েছে? প্রশ্নটি শোনা মাত্রই সেই বাছুরটি সেখানেই মারা গেল। নারদ এতক্ষণে ভীষণভাবে ভয় পেয়ে গিয়েছিল। নারদমুনি তখন শ্রীহরির চরণ ধরে বলতে লাগলো, হে প্রভু, তুমি আমাকে কি কাজ করাচ্ছ? আমি তো শুধু তোমার কাছে এটা জানতে চেয়েছিলাম যে হরিনামের কি গুণ, কি মাহাত্ম্য রয়েছে, আর তারপর থেকে তুমি আমাকে দিয়ে একের পর এক জীব হত্যা করাচ্ছ প্রভু। তখন ভগবান বললেন, হে নারদ, তোমার এই প্রশ্নের উত্তর কেউ যখন দিতে পারলো না, তবে ওই দেখো দূরে একটি রাজপ্রাসাদ দেখা যাচ্ছে, চলো আমরা দুজনে সেখানেই যাই। আর আমরা সেখানে গিয়েই শেষ কাউকে জিজ্ঞাসা করব হরিনামের কি গুণ, কি মাহাত্ম্য। আমার তো মনে হয় সেই ব্যক্তি অবশ্যই তোমাকে এই প্রশ্নের উত্তর দিয়ে দেবে। আর সেই ব্যক্তির কাছ থেকে তুমি যদি তোমার প্রশ্নের উত্তর না পাও, সে যদি তোমাকে তোমার প্রশ্নের উত্তর না দিতে পারে, তাহলে তুমি কোনো চিন্তা করো না, এর উত্তর আমি তোমাকে বলে দেব। এরপর নারদ এবং শ্রীহরি সেই বাড়িতে গিয়ে উপস্থিত হলো। তারা যখন রাজঘরের ভিতরে পৌঁছালো, তারা দেখতে পেল রাজঘরের ভিতরে গমগমে আওয়াজ। সেখানে অনেক মানুষ একসঙ্গে সমবেত হয়েছিল। তাদের খুবই আনন্দিত মনে হচ্ছিল। নারদ তখন শ্রীহরিকে জিজ্ঞাসা করলো, হে প্রভু, বাড়ির মধ্যে তো অনেক মানুষ, কাকে জিজ্ঞাসা করব? ভগবান শ্রীহরি নারদকে একটি সদ্যজাত শিশুকে দেখিয়ে বলল, দেখো নারদ, রাজার কিছুদিন আগে একটি সন্তানের জন্ম হয়েছে, পুত্র সন্তান। ওই সন্তানকে গিয়ে তুমি জিজ্ঞাসা করো, আমি নিশ্চিত যে সে তোমার প্রশ্নের উত্তর দিতে পারবে। তিনি সামান্য ইতস্তত বোধ করতে লাগলেন আর বলতে লাগলেন, প্রভু, এ তো রাজার কিছুদিন আগেই এ জন্মেছে, একে যদি আমি এই প্রশ্নটা করি আর এ যদি তক্ষুনি মারা যায়, তাহলে তো আমার দ্বারা ঘোর অনর্থ হয়ে যাবে।
ছেলে।
ভগবান বললেন, ভয় নেই তোমার নারদ, আমি তোমার সঙ্গে আছি, তুমি যাও আর এই শিশুকে তোমার প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করো। নারদ ভগবানের দ্বারা আশ্বাসপ্রাপ্ত হওয়ার পর সেই বাচ্চাটির কাছে ধীরে ধীরে এগিয়ে গেল। বাচ্চাটির রূপ ছিল অত্যন্ত মায়ামহ। তাকে দেখে নারদের খুবই মায়া হলো। বাচ্চাটির মুখ থেকে যেন এক অদৃশ্য জ্যোতি নির্গত হচ্ছে। তাকে দেখে সত্যি সত্যি রাজার সন্তান বলে মনে হচ্ছে। নারদ তখন ভয়ে ভয়ে সেই রাজার সন্তানটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি আমায় বলতে পারো হরিনামের কি গুণ, হরিনামের কি ক্ষমতা? তখন সেই সদ্যজাত শিশুটি নারদকে বলতে লাগলো, হে মুনিবর, আপনার মুখে এই হরিনাম শুনে শুনে আমি গোবরের পোকা থেকে উদ্ধার পেয়ে হরিণের যোনিতে জন্মগ্রহণ করেছি। তারপর আপনি যখন আমাকে সেখানে এই প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করলেন, তখন আমি ওই হরিণ যোনি থেকে মুক্তি পেয়ে একটি গাভী রূপে জন্মগ্রহণ করেছি। আপনি আমাকে সেখানে গিয়েও হরিনাম জিজ্ঞাসা করলেন, হরিনামের মহিমা জিজ্ঞাসা করলেন। আমি তখন গাভীর যোনি থেকে মুক্তি পেয়ে এই মানব যোনিতে জন্মগ্রহণ করেছি।
যে জন্ম পেতে গেলে মানুষকে চুরাশি লক্ষ জনই ভ্রমণ করতে হয়, সেই মনুষ্য জন্ম আমি শুধু হরিনামেই পেয়ে গেছি।
হয়।
যে জন্মের জন্য মানুষ তপস্যা করে, যে জন্ম পেয়ে মানুষ মোক্ষ লাভ করতে পারে, সেই জন্ম আমি পেয়েছি শুধুমাত্র হরিনাম শ্রবণ করে।
জি। পারে।
তাই আপনাকে আমি কোটি কোটি প্রণাম জানাই।
আমি।